জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি, ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র একটি শর্ট সাজেশন। তোমাদের জন্য একটি শর্ট সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারায়। তো আশা করি তোমরা যদি সাজেশনটি ফলো করো, তোমাদের আগামী পরীক্ষা ভূগোল ও পরিবেশ এই পরীক্ষাটি শতভাগ কমন তোমরা এই সাজেশন থেকে পেয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, একটু সাজেশনটিকে আমরা নজর দিই কি কি থাকছে সাজেশনে। তো চলো দেখে নিই। তোমাদের ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র এখানে তিনটি বিভাগে বিভক্ত। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী বিগত পরীক্ষায় কমন খুব কম এসেছিল বা আসছে তোমাদের ক বিভাগ থেকে। তো তারই ধারাবাহিকতায় আবার নতুন করে সাজেশন প্রণয়ন করা হয়েছে। আশা করি এই সাজেশনটি ফলো করলে ক বিভাগের দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে এবং কমন পেয়ে যাবে। তো তোমাদের জন্য আমরা ক বিভাগের প্রশ্নগুলোর উত্তর করে দিয়েছি। তো চলো এবার খ বিভাগের প্রশ্নগুলোর কিছু অংশ দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, খ বিভাগে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্ন এখানে যেগুলো সবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ধরা হয়েছে, এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো নিরানব্বই পার্সেন্ট করে মার্কিং করা হয়েছে। আশা করি তোমরা এই সাজেশনটি ফলো করলে শতভাগ কমন পেয়ে যাবে। গ বিভাগেও ঠিক এরকমভাবেই করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এটি একটি প্রিমিয়াম সাজেশন, যার কারণে সাজেশনটি তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর সাজেশনটি তোমরা যেটা পেতে চাও, আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তোমাদেরকে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তোমাদেরকে সাজেশনটি দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।